আসসালামু আলাইকুম। চীন-বাংলাদেশ মৈত্রী হাসপাতাল কিশোরগঞ্জে স্থাপনের দাবিতে মানববন্ধন। রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খান এর ভিডিও চিত্র দেখুন ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার বড়ভিটা ইউনিয়নে এক হাজার শয্যা বিশিষ্ট চীন-বাংলাদেশ মৈত্রী হাসপাতাল স্থাপনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। আজ সোমবার একুশে এপ্রিল দুপুরে কিশোরগঞ্জ প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে চীনা হাসপাতাল বাস্তবায়ন দাবি কমিটির আয়োজনে এ সময় বক্তব্য রাখেন কিশোরগঞ্জ সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ Abdur Rauf, Barabitha U P chairman Alhaj Fazlar Rahman, Kishoreganj U P chairman Hossain Shahid Suhrawardy গ্রেনির Babu, chairman Soja Abdullah Lipton, press club সভাপতি আবু হাসান শেখ, প্রধান শিক্ষক আলী আকবর, অবসরপ্রাপ্ত শিক্ষক আকরামুজ্জামান টিটো, সমাজসেবক হোসেন মোহাম্মদ সেলিম রেজা প্রমুখ। মানববন্ধনে শিক্ষার্থী সহ সকল স্তরের মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা দাবি করেন, তিস্তা প্রকল্প এলাকার আশপাশ এই হাসপাতালটি স্থাপনের কথা রয়েছে। তাই আমরা তিস্তা সংলগ্ন এলাকার মানুষ হিসেবে নীলফামারী কিশোরগঞ্জ উপজেলার বড়ভিটা টটুয়ার ডাঙ্গায় হাসপাতালটি স্থাপনে সুবিধাজনক স্থান হবে। তাই আমরা সরকারের কাছে এই স্থানে হাসপাতালটি স্থাপনের দাবি করছি।
হাসপাতাল হবে এক হাজার শয্যা বিশিষ্ট। সেটা নীলফামারীতে আমাদের আমরা বড়ভিটা আমরা টটুয়াডাঙ্গা করতে চাচ্ছি। এটা আমাদের দেশবাসীর কাছে আমাদের অনুরোধ। আমাদের নোবেল বিজয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে, ওনার আমাদের উপদেষ্টা যারা আছে সকলের কাছে আমাদের অনুরোধ, এটা শুধু আমাদের বড়ভিটা কিশোরগঞ্জ নয়, এটা আমাদের উত্তরাঞ্চলে, এটা ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, লালমনিরহাট, এইদিকে আপনার ভোলারহাট, দইখোলা, সাতনাই যারা আছেন, আর তারা রুগী নিয়ে রংপুর যাওয়ার আগেই পাগলাপিড়িতে তারা মনে করেন যে মারা যায়। রুগী পানি দেওয়ার মতো মুখ ইয়ে থাকে না, মুখে পানি দিবে। ততএব আমাদের দাবি, এটা আমাদের সরকারের কাছে দাবি, আমরা বড়ভিটা কিশোরগঞ্জ উপজেলায় আমরা টটুয়াডাঙ্গায় এই হাসপাতালটি আমরা করতে চাই। এটা আপনারা বিবেচনা করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, অত্যন্ত জনগুরুত্বপূর্ণ কথা বলেছেন। আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের সর্বোচ্চ পার্টিসিপেট কারী বড়ভিটা মেধা বিকাশ স্কুলের সম্মানিত পরিচালক, বড়ভিটা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক জনাব জামিল হোসেন। জনাব জামিল হোসেনকে তার বক্তব্য রাখার জন্য আমি বিনীত আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। সম্মানিত এলাকাবাসী, আজকে আমরা এখানে যৌথভাবে একত্রিত হয়েছি বাংলাদেশ সরকারের নীলফামারী জেলায় চীন চীন মৈত্রী যে হাসপাতাল হওয়ার কথা, এটা নির্দিষ্টভাবে নীলফামারীতেই ওনারা ঘোষণা দিয়েছেন। সেই লক্ষ্যে অন্যান্য সকল নীলফামারী ডিস্ট্রিক্টের সকল থানায় বা সকল জেলায় সব দিক থেকে বিবেচনা করলে আমাদের টোটোডাঙ্গায় ছাপ্পান্ন একর জমি, অলরেডি আমরা যেটা জানি ছাপ্পান্ন একর জমি সরকারের আওতায় আছে। এখানে যদি হাসপাতালটা হয় তাহলে এই এলাকার এবং তথা নীলফামারী ডিস্ট্রিক্টের অনেক উন্নত হবে এবং এই উত্তরবঙ্গে যত রোড রোড আছে এই রোডটা সিক্স লেনে যাচ্ছে। সিক্স লেনে হলে গলিয়া, জোনার জিল্লা, সাতমারের দিক থেকে যত রোড আছে এখানে এসে তারা হাসপাতালে সেবা নিতে পারবে এবং নীলফামারী ডিস্ট্রিক্ট তথা উত্তরবঙ্গের সকলের সকল মানুষের স্বাস্থ্য স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত হবে এই আশা করে এবং বড়বিটা টোটোডাঙ্গায় এই হাসপাতালটি হওয়ার জন্য জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমাদের দুই পাশে গাড়ি অনেক জমে জমে গেছে, আমরা বক্তব্য বাড়াবো না। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই চীন মৈত্রী হাসপাতাল বাস্তবায়ন কমিটি কিশোরগঞ্জ উপজেলা কমিটির সঙ্গে।